world news টুডেতে স্বাগত জানাচ্ছি। আমি রহমান রাশেদ আপনাদের সাথে রয়েছি। শুরুতেই প্রধান প্রধান শিরোনামগুলো জানিয়ে দিব। হামাসকে প্রায় নিশ্চিহ্নের দাবি নেতানিয়াহুর, ইউরোভিশনে ইসরায়েলি প্রতিযোগীর বিরুদ্ধে বিক্ষোভ। জামিন পেলেন দিল্লির মুখ্যমন্ত্রী arvind kejriwal, অংশ নিতে পারবেন নির্বাচনী প্রচারণায়। অঞ্চলভিত্তিক অস্থিরতার সাথে বাড়ছে যুদ্ধের শঙ্কা, ক্ষেপণাস্ত্র সক্ষমতা বাড়াচ্ছে এশিয়া ও মধ্যপ্রাচ্যের দেশগুলো। World news today এবারে পুরো খবর। হামাসের চব্বিশটি ব্যাটালিয়নের মধ্যে বিশটিকেই ধ্বংসের দাবি করেছে ইসরায়েল। রাফায় লুকিয়ে থাকা বাকি চারটি ব্যাটালিয়ন সদস্যদের হত্যাই এখন মূল লক্ষ্য বলে জানিয়েছে প্রধানমন্ত্রী নেতানিয়াহু। চলমান এই যুদ্ধে ইসরায়েলের অকুণ্ঠ সমর্থন আছে বলেও তিনি দাবি করেছেন। যদিও নেতানিয়াহু বিরোধী বিক্ষোভে উত্তাল তেল আবিবের রাজপথ।
কে hamas কে সাধারণ বাসিন্দা তার বাছ বিচার না করেই রাফায় বৃষ্টির মতো গুলি আর রকেট ছুড়ছে ইসরায়েল। ট্যাঙ্ক নিয়ে অলিগলিতেও আগ্রাসন চালাচ্ছে তারা। শিশুসহ শত শত বেসামরিককে হত্যার পরও কণ্ঠস্বর নিচু করতে রাজি নয় নেতানিয়াহু, বরং গলা উঁচু করে দাবি করছে বেসামরিক নিহতের সব দায় হামাসের, কারণ তারা বেসামরিকদের ঢাল হিসাবে ব্যবহার করছে, যা যুদ্ধাপরাধ।
Uh, hide on where they shoot from. They go to hospitals, schools, residential areas.
গাজার সন্ত্রাসীরা বাড়ি, স্কুল আর হাসপাতালে লুকিয়ে আছে।
When we went into these residential areas, we found a tablet.
তারা সেখানে আলাদা করে সুড়ঙ্গ তৈরি করে ঘাঁটি গেড়েছে। ইহুদি হত্যায় তারা হিটলারকে অনুকরণ করছে।
And in the tablet you have, uh, you know, you open the tablet and you see a picture of Adolf Hitler.
সব পরিকল্পনা তারা রাফার গোপন আস্তানায় করে। সাধারণ মানুষকে ঢাল হিসেবে ব্যবহার করছে এই সন্ত্রাসীরা, যা যুদ্ধাপরাধের সমান।
Another building, you see a picture. In another apartment, you see.
হামাসের অধিকাংশ ব্যাটালিয়নকে ধ্বংসের দাবি করে ইসরায়েলের প্রধানমন্ত্রী বলেন, রাফায় লুকিয়ে থাকা আর কয়েকটি ব্যাটালিয়নকে পরাজিত করলেই Gaza সন্ত্রাসমুক্ত হবে।
It's under so much criticism from some of the media and, and world leaders. We've destroyed about twenty battalions of the Hamas's twenty-four terrorist battalions.
চব্বিশটি ব্যাটালিয়নের বিশটিকে আমরা পরাজিত করেছি, বাকিদেরও ধ্বংস করা হবে।
We have another four to go to Rafah.
নানা উপায়ে যুদ্ধবন্ধের চেষ্টা করছে তারা, যাতে ইসরায়েলি সেনারা চলে গেলে তারা আবার গাজায় আধিপত্য বিস্তার করতে পারে।
And that's why we go into Rafah, because we can't basically what they're trying to do is extort.
রাফায় আগ্রাসন নিয়ে মুখোমুখি অবস্থানে বাইডেন আর নেতানিয়াহু। একাই যুদ্ধ চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি দিয়ে ইসরায়েলের প্রধানমন্ত্রীর দাবি, চলমান যুদ্ধে ইসরায়েলিদের পূর্ণ সমর্থন রয়েছে। যদিও ইসরায়েলে প্রতিদিনই নেতানিয়াহু বিরোধী বিক্ষোভ চালিয়ে যাচ্ছেন সাধারণ মানুষ। Waliullah Faruk, channel twenty four.
ইউরোভিশনের দ্বিমুখিতার প্রতিবাদে সরব মানবতাবাদী মানুষ। ইউরোভিশনে গানের প্রতিযোগিতায় ইসরায়েলি প্রতিযোগীকে সুযোগ দেয়ায় বিক্ষোভ করেছেন তারা, যেখানে ছিলেন পরিবেশ আন্দোলনকর্মী গ্রেটা থুনবার্গও, যাতে উত্তাল হয়ে উঠেছে প্রতিযোগিতাটির অনুষ্ঠানস্থল সুইডেনের মালমো শহর।
যুক্তরাষ্ট্রের পর ইউরোপ জুড়ে ছড়িয়ে পড়েছে ইসরায়েল বিরোধী বিক্ষোভ, যার আঁচ লেগেছে সুইডেনের ইউরোভিশন গানের প্রতিযোগিতায়। দেশটির মালমো শহরে ইউরোভিশন গানের প্রতিযোগিতায় ইসরায়েলের প্রতিযোগী এডেন গোলানের অংশগ্রহণের প্রতিবাদে বিক্ষোভ হয়। দ্বিতীয় সেমিফাইনালের আগে বৃহস্পতিবার সকালে কেফিয়া পরে ফিলিস্তিনের পতাকা হাতে জড়ো হন প্রতিবাদকারীরা। ছিলেন আলোচিত জলবায়ু কর্মী গ্রেটা থুনবার্গও।
I think they should be everywhere. And once again, uh, young people are, are leading the way, showing, showing uh, the world how, how, they, how, how we should react to this.
মালামোর রাস্তায় জড়ো হয়ে এই বিক্ষোভ ইসরায়েলের বিরুদ্ধে একটি শক্তিশালী বার্তা দিচ্ছে। এটা এখন আমাদের নৈতিক দায়বদ্ধতা হয়ে উঠেছে।
Um, yeah.
Well, I, I do like Eurovision. My children are listening to Eurovision and uh, they, they are living in uh, ignorance and uh, happy about Eurovision.
আমি এবং আমার সন্তানরা এই সঙ্গীত আয়োজন শুনতে এসেছিলাম, কেননা সঙ্গীতের মাধ্যমে গোটা বিশ্বকে একত্রিত করা সম্ভব। তবে এখানে তা বিভাজন তৈরি করছে।
And uh, I would like it to be so that the music will unite people.
আমি এর প্রতিবাদ জানাই।
And we all love music, but uh, this year music is dividing people.
বুধবার রিহার্সেলের সময় থেকেই গোলানকে দুয়োধ্বনি দিতে থাকেন ফিলিস্তিনপন্থীরা। তবে এসবের ভেতরেই হারিকেন শিরোনামের একটি গান গেয়ে প্রতিযোগিতার ফাইনালে পৌঁছেছেন গোলান। যদিও গাওয়ার কথা ছিল অক্টোবর রেইন। গেল সাত অক্টোবর হামাসের হামলার সাথে মিল থাকায় এই গান পরিবর্তন করতে হয় তাকে। প্রতিযোগিতার ফাইনাল এগারোই মে। এরই মধ্যে এডেন গোলানকে শুভেচ্ছা জানিয়ে সোশ্যাল মিডিয়ায় ভিডিও বার্তা পোস্ট করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী Benjamin Netanyahu.
ענק. אז
ইউরোভিশন হল অরাজনৈতিক একটি সংগঠন। তবে দু হাজার বাইশ সালে ইউক্রেন যুদ্ধের পর রাশিয়া ও বেলারুশের প্রতিযোগীদের এতে অংশ নিতে দেয়া হয়নি। এবার নিষিদ্ধ করা হয়েছে ফিলিস্তিনের পতাকা। Mila Khandakar, channel twenty four.
যুক্তরাষ্ট্রের পর ইউরোপের দেশগুলোতেও ইসরায়েল বিরোধী আন্দোলন ছড়িয়ে পড়েছে। গণমাধ্যম অন্তত সেই খবরই দিচ্ছে। এই ইউরোপের শিক্ষার্থীদের ইসরায়েল বিরোধী আন্দোলন সবশেষ তথ্য জানার চেষ্টা করব। ইতালি থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী সজীব আহমেদ রিয়ন। সজীব, আশা করি আমার কথা শুনতে পাচ্ছেন। ইতালিতে এই প্রতিবাদ বা বিক্ষোভ সেটা কি কেবল বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক কিনা, নাকি সাধারণ মানুষও এর সাথে একাত্মতা ঘোষণা করেছেন? যদি তাই হয়ে থাকে, ইতালিতে প্রশাসন বা আইন শৃঙ্খলা বাহিনী যারা রয়েছেন তাদের ভূমিকা কি?
ধন্যবাদ আপনাকে। যুক্তরাষ্ট্র সতেরো এপ্রিল যেই ইসরায়েল বিরোধী বিক্ষোভ আসলে বিশ্ব প্রতিষ্ঠানগুলোতে শুরু হয়েছে, তারাই তারই ধারাবাহিকতা কিন্তু ইউরোপের বিভিন্ন শহরে বা বিভিন্ন দেশে কিন্তু এই ইসরায়েল বিরোধী বিক্ষোভ আন্দোলন ইতিমধ্যে শুরু হয়ে গেছে। কিন্তু ইটালিতে আসলে এর আগেও আসলে একাধিক সংগঠন বা বিশেষ করে বাংলা বাংলা কমিউনিটি বা বাংলাদেশি যে সংগঠনগুলো আছে তারা কিন্তু বিভিন্ন আন্দোলন বা বিভিন্ন প্রতিবাদ আসলে প্রতিনিয়ত তারা করে গিয়েছেন। বিশেষ করে ধূমকেতু যেই সংগঠনগুলো আছে, এই সংগঠনগুলো কিন্তু এই ইসরায়েল বিরোধী বিক্ষোভ আন্দোলন সবসময় করে গিয়েছে। এবং আমি যদি একটু বলার চেষ্টা করি যে ইটালিতে আন্দোলন গত গত সপ্তাহ থেকেও ইটালিতে শুরু হয়েছে। বিশেষ করে পালেরমোর যে বিশ্ববিদ্যালয়টি আছে সেই বিশ্ববিদ্যালয়তে আহ শিক্ষার্থীরা আন্দোলন শুরু করেছে। তারা তাঁবু টানিয়ে বিশ্ববিদ্যালয়ের পাশেই একটি পার্ক আছে, সেই পার্কে তারা অবস্থান করছে। প্রায় দশ থেকে বারো বারোটি তাঁবু টানিয়ে তারা আসলে অবস্থান করছে এবং পুলিশ তাদেরকে আসলে রাস্তা ছেড়ে পার্কের ভিতরে তাদেরকে ঢুকিয়ে দিয়েছে। তো এই এই পর্যন্ত কোনো আসলে সহিংসতা আসলে ঘটনা ঘটে নাই। আহ পুলিশও আসলে একটু নীরবতা পালন করছে এই পর্যন্ত।
এই ব্যাপারে তাহলে এই যে বিক্ষোভ সেটা কোন দিকে মোড় নিতে পারে, কি মনে হয় আপনার?
দেখেন, যেহেতু এখনো রাজধানীতে আসলে এই বিক্ষোভটা এখনো শুরু হয় নাই, তো এখনো রাজধানী থেকে বিভিন্ন প্রভিন্সে আসলে এই ছোট ছোট খণ্ড আকারে বিশ্ববিদ্যালয়গুলোতে এই আন্দোলন শুরু হয়েছে। হয়তোবা কিছুদিনের মধ্যেই এই রাজধানীতেও এই আন্দোলন শুরু হবে, এটাই আশঙ্কা করা যাচ্ছে। সেক্ষেত্রে কিন্তু ইটালির রাজধানী রোমের প্রশাসনও কিন্তু ভালো একটি পদক্ষেপ গ্রহণ করেছে। তারা বিভিন্ন স্পটে আসলে নিরাপত্তা জোরদার করেছে যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে। সেক্ষেত্রে কিন্তু আহ পুলিশ পুলিশ সেনাবাহিনী এবং ক্যারাবিয়ান ও বিভিন্ন সংস্থাগুলো আসে কিন্তু তৎপর রয়েছে যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে।
জি আচ্ছা সজীব, অনেক ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য। সজীব আহমেদ রিয়ন ইউরোপের শিক্ষার্থীদের ইসরায়েল বিরোধী খবর জানাচ্ছিলেন ইতালি থেকে। আবগারি দুর্নীতি মামলায় পয়লা জুন পর্যন্ত অন্তর্বর্তীকালীন জামিন পেলেন দিল্লির মুখ্যমন্ত্রী arvind kejriwal। শুক্রবার সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি দীপঙ্কর দত্তের ডিভিশন বেঞ্চ তার জামিন আদেশ দেন। জামিনে থাকার সময় লোকসভা নির্বাচনের প্রচারণায় অংশ নিতে পারবেন কেজরিওয়াল। তবে দুই জুন তাকে তিহার কারা কর্তৃপক্ষের কাছে আত্মসমর্পণ করতে হবে বলা হয়েছে। গেল একুশে মার্চ কেজরিওয়ালকে গ্রেপ্তার করে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট ইডি। এরপর থেকেই তিহার জেলে বন্দী ছিলেন তিনি। মালদ্বীপের প্রেসিডেন্ট মুইজ্জুর দাবির মুখে দেশটি থেকে সব সেনা প্রত্যাহার করে নিয়েছে ভারত। শুক্রবার বিষয়টি নিশ্চিত করেন করেছেন মালদ্বীপের প্রেসিডেন্টের দপ্তর প্রধান মুখপাত্র। গেল ছয় মে একান্ন জন সেনা সরিয়ে নেয় ভারত। এরপর বৃহস্পতিবার বাকি সেনা প্রত্যাহার করে নেয় দেশটি। সেনা সরিয়ে নিতে ভারতকে দশ মে পর্যন্ত সময়সীমা বেঁধে দিয়েছিল মালদ্বীপ সরকার। গেল বছর নির্বাচিত হওয়ার পর থেকেই মালদ্বীপ থেকে ভারতের সেনা প্রত্যাহার করার আহ্বান জানিয়ে আসছিলেন প্রেসিডেন্ট মুইজ্জু। মালদ্বীপে ভারতের অন্তত নব্বই জন সেনা অবস্থান করছিল। বিশ্বজুড়ে বাড়ছে ক্ষেপণাস্ত্র ব্যবহারকারী দেশের সংখ্যা। বিশ্ব পরাশক্তিগুলোর সঙ্গে টেক্কা দিতে নিজেদের ক্ষেপণাস্ত্র সক্ষমতা বাড়াচ্ছে এশিয়া এবং মধ্যপ্রাচ্যের দেশগুলো। এতে বিশ্বজুড়ে অঞ্চলভিত্তিক অস্থিরতা বৃদ্ধির পাশাপাশি বাড়ছে যুদ্ধের শঙ্কা। সম্প্রতি নিউ ইয়র্ক টাইমসের এক প্রতিবেদনে এমন তথ্য উঠে এসেছে।
In a full a new range of high-tech military.
ধারণা ছিল ক্ষেপণাস্ত্র তৈরি ও উৎকর্ষ সাধনে পরাশক্তিরা একে অন্যের সাথে যে প্রতিযোগিতায় ছিল তা বুঝি শেষ হয়েছে।
One of those missiles bird overhead a piloted strike fighter designed to sleek dart.
দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী সময় থেকে মোটামুটি নব্বই দশক পর্যন্ত যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন, Britain ও ফ্রান্স নিজেদের ক্ষেপণাস্ত্র ভান্ডার এতটাই উন্নত করেছে যে অন্য দেশের সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুতে প্রায় নির্ভুল আঘাত করতে সক্ষম তারা।
Ballistic missiles are making North Korea and Russia way without having to extend allowed by modern guided attacks against air bases, fuel and ammunition depots, and even moving aircraft carriers. SAM, designed to struggle to hit missiles flying many.
তবে এই প্রতিযোগিতা আবারও নতুন করে পালে হাওয়া পাচ্ছে। বিশেষ করে গেল দুই দশকে এশিয়া ও মধ্যপ্রাচ্যের কিছু দেশ ক্ষেপণাস্ত্র তৈরিতে বিপুল অর্থ প্রযুক্তি বিনিয়োগ করেছে, যা সামরিক বিশ্লেষকদের ভাবাচ্ছে। এতে বাড়ছে আঞ্চলিক অস্থিরতা, তৈরি হচ্ছে যুদ্ধের আশঙ্কা। নব্বইয়ের দশকে সৌদি আরব ও ইসরায়েলের সক্ষমতা ছিল ইরানের ভূখণ্ডে ক্ষেপণাস্ত্র হামলার, কিন্তু ইরানও এখন তৈরি। নিজেদের কৌশলের সাথে উত্তর কোরিয়ার কারিগরি সহায়তা সমন্বয় করে এমন ক্ষেপণাস্ত্র তৈরি করেছে যা সৌদি আরব ও ইসরায়েল দুই দেশেই হামলা চালাতে পারে। আর উত্তর কোরিয়ার কথা না বললেই নয়, কিছুদিন পরপর স্বল্প, মাঝারি এমনকি আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্রের পরীক্ষামূলক উৎক্ষেপণে ভীত করতে চাইছে তাদের প্রতিপক্ষকে। ভূ রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী পাকিস্তান ও ভারতও নিজেদের ক্ষেপণাস্ত্র ভান্ডার সমৃদ্ধ করছে। চীনের সাথে হাত মিলিয়ে পাকিস্তান এখন ভারতের দূরবর্তী স্থানেও ক্ষেপণাস্ত্র হামলা চালানোতে সক্ষম। ভারতও বসে নেই, তারাও ক্ষেপণাস্ত্র দিয়ে তাদের প্রতিবেশী চীন ও পাকিস্তানের যে কোনো স্থানে হামলা চালানোর সক্ষমতা অর্জন করেছে। দুশ্চিন্তা শুধু আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র প্রতিযোগিতা নয়, এসব ক্ষেপণাস্ত্র সন্ত্রাসী বা বিচ্ছিন্নতাবাদীদের হাতে পড়লে কি ভয়াবহ পরিস্থিতি তৈরি হবে তা নিয়েও। এরই মধ্যে সৌদি আরব লক্ষ্য করে হুথি বিদ্রোহীদের ক্ষেপণাস্ত্র হামলা দেখেছে বিশ্ব। Masum Rabbi, channel twenty four.
বাংলাদেশের মতো তৃতীয় বিশ্বের দেশগুলোতে বিপুল জনসংখ্যার আধিক্যের কারণে যখন বসবাসের স্থান সংকুলান হওয়া দায়, তখন পূর্ব এশিয়ার দেশ জাপানে খালি পড়ে রয়েছে প্রায় নব্বই লাখ বাড়ি, যেখানে থাকার মানুষ খুঁজে পাওয়াই মুশকিল। পরিত্যক্ত এই বাড়িগুলো জাপানে পরিচিত আকিয়া নামে।
শেষ কবে এই বাড়িগুলোতে কেউ বসবাস করেছিলেন তা জানা নেই। পরিপাটি বাড়িগুলো জনমানবহীন। জাপানের শহর কিংবা গ্রামে এমন পরিত্যক্ত বাড়ির সংখ্যা বাড়ছে হু হু করে। দেশটিতে এমন বাড়ির সংখ্যা প্রায় নব্বই লাখ। আর অব্যবহৃত এসব বাড়িগুলো জাপানে পরিচিত আকিয়া নামে। টোকিও এবং কিয়োটোর মতো বড় শহরেও পাল্লা দিয়ে বাড়ছে এমন বাড়ির সংখ্যা। এতে বেশ বিপাকেই পড়ছে জাপান সরকার। সময়ের সাথে বাড়ছে বয়স্ক মানুষ, তবে জন্মহার সেই তুলনায় খুবই কম। এতে কমতে শুরু করেছে জনসংখ্যা, যে কারণে আগামী দশ বছরের মধ্যে জাপানের প্রায় এক তৃতীয়াংশ বাড়িতে মিলবে না কোনো মানুষের সন্ধান।
পরিসংখ্যান বলছে জাপানের মোট আবাসিক সম্পত্তির চোদ্দ শতাংশ খালি পড়ে আছে, কারণ অনেক পরিবারেই নেই কোনো উত্তরসূরি। অনেকেরই একাধিক বাড়ি আছে, কেউ কেউ আবার স্থায়ীভাবে বিদেশে পাড়ি জমানোয় ফাঁকা পড়ে আছে তাদের বাড়িগুলো। আর এই চিত্র গ্রাম শহর দু জায়গাতেই। জাপানে বাড়িসহ জমির তুলনায় খালি জমির করের পরিমাণ বেশি, তাই অনেকেই পুরনো বাড়ি ভেঙে না ফেলে পরিত্যক্ত রেখে দেন। অনেকে করের বোঝা মাথায় না নিতে বাড়ির উত্তরাধিকারও দাবি করেন না। তবে এসব খালি বাড়ি এখন টানছে পর্যটকদের, যাকে কেন্দ্র করে ব্যবসা খুলেছেন অনেক পর্যটন ব্যবসায়ী। পরিত্যক্ত বাড়িগুলো ঘষামাজা করে অনেকেই ভাড়া দিচ্ছেন পর্যটকদের কাছে। Morshed Shovon, channel twenty four.
দক্ষিণ কোরিয়ার ইনচন শহরে হয়ে গেল ওয়ার্ল্ড ড্রোন লাইট শো। এতে নজর কেড়েছে হাজার হাজার ড্রোন লাইট। রাতের আকাশকে রঙিন করতে জ্বালানো হয় সাড়ে চার হাজার লাইট, যা নজর কাড়ে গোটা শহরবাসীর। আর এই ছিল world news টুডের আজকের আয়োজনে। সপ্তাহের প্রতিদিন বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদ এবং বিশ্লেষণ জানতে ঠিক রাত এগারোটায় চোখ রাখুন channel twenty ফোরের পর্দায়। এছাড়াও দেখতে পাবেন আমাদের ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।